অপারেশন সিন্দুরের পর এই প্রথম বঙ্গ সফরে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সাংগঠনিক সভা থেকে অপারেশন সিন্দুর, সীমান্তে অনুপ্রবেশ সহ একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কিভাবে বাংলা জয় করা হবে তা অঙ্ক কষে বুঝিয়ে দেন বিজেপির এই চাণক্য। শাহের এই বঙ্গ সফরে স্বভাবতই উজ্জীবিত গেরুয়া শিবির। তার এই সফর নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদিও এই ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বিঁধতে ছাড়েনি রাজ্যের শাসক দল। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের হুঁশিয়ারি, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করবেন না।
অপারেশন সিন্দুর নিয়ে ফায়দা তোলার জন্য, রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোনো রকম অপচেষ্টা করবেন না।
একই সুর রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের গলায়। তার অভিযোগ, সিঁদুরকে আপনারা রাজনীতির বাজারে বিক্রি করছেন।
মেয়েদের এই অতি পবিত্র জিনিস সিঁদুর, সেটাকে আগেও আমরা বলেছি রাজনৈতিক বাজারে বিক্রি করছে। কি করেছেন মেয়েদের জন্য?
যদিও শাসক দলের এই অভিযোগকে পাত্তা দিতে নারাজ গেরুয়া শিবির। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের দাবি, অমিত শাহের বার্তা এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের শাসনের সমাপ্তি।
বার্তা, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের শাসনের সমাপ্তি, এবং শুধু শাসনের সমাপ্তি নয়, আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। একদিকে যেরকম এই রাজ্যে যে রাজনৈতিক খুনের সংস্কৃতি শাসক দলের স্বাধীনতার পরবর্তীতে ধারাবাহিকভাবে চলেছে, সেটাকে শুধু শেষ করা নয়, যারা এই খুন করেছে, এই দু হাজার এগারো পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যারা খুন করেছেন, তাদেরকে প্রয়োজনে মাটির নিচ থেকে বের করে নিয়ে এসে আইনের হাতে তুলে দেওয়া।
অমিত শাহের হাত ধরেই রাজ্যে বিজেপির উত্থান হয়েছে, দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষের।
আর পশ্চিমবাংলায় বিজেপি মাননীয় অমিত শাহর হাত ধরেই উঠেছে। আমিও রাজনীতিতে এসেছি, অমিত শাহ আমাকে প্রেসিডেন্ট বানিয়েছেন, এমএলএ এমপি বানিয়েছেন, তো সেই জন্য তার সময় উত্থান, তার সঙ্গে একটা আলাদা আমাদের সম্পর্ক। তো তিনি সবসময় আসেন, নিঃসন্দেহে যেটা উত্তর বাংলায় মাননীয় প্রধানমন্ত্রী বিগিল বাজিয়েছেন, আর মাননীয় অমিত শাহ দক্ষিণ বাংলায় সেই কাজটা।
একই সুর বিজেপি নেতা সজল ঘোষের গলায়। তার দাবি, তৃণমূলের বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছেন।
ঘন্টা বিদায় ঘন্টা পরিষ্কার বাজিয়ে দিয়েছে, তৃণমূলের বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে। এবার নতুন কার্নিভাল হবে, বিসর্জনের কার্নিভাল হবে পিসিমার।
এদিকে এই ইস্যুতে বিজেপি ও তৃণমূল উভয়কেই দুষেছে কংগ্রেস। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, জনগণকে বিভ্রান্ত করতেই বিজেপি ও তৃণমূল একে অপরের বিরুদ্ধে তোপ দাগছে।
और दीदी के बीच तनातनी आम लोगों को गुमराह करने के लिए शुरू हो गए हैं। कहीं भाषण देते हैं, उसके बाद तुरंत उनकी जवाब दीदी के तरफ से आती है, ध्रुवीकरण करो, चुनावी ध्रुवीकरण करो और चुनाव में अपना नतीजा को निकालो, बस यही।
বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে অমিত শাহের এই সফরকে ঘিরে রাজ্য রাজনীতির পারদ যে চড়তে শুরু করেছে তা বলাই বাহুল্য। Calcutta news.